হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমি আবারও হাজির হয়ে গেলাম। আজকে নিয়ে এসেছি সবজির রেসিপি। তো এই সবজিটা খেতে এতই সুস্বাদু যা একবার বানালে আপনারা বারবার বানাতে চাইবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ রইল, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করি। সবজি তৈরি করার জন্য আমি এখানে মাঝারি সাইজের দুইটি আলু টুকরো করে নিয়েছি, নিয়েছি দেড় কাপের মতো ফুলকপি আর নিয়েছি মাঝারি সাইজের চারটি বেগুন টুকরো করে। সবজি রান্না করার জন্য আমি প্রথমে কড়াইয়ে কিছুটা তেল দিয়ে দিলাম। এখানে আমি দুই টেবিল চামচের মতো তেল দিয়েছি। দিলাম টুকরো করা আলুগুলো, একটু সামান্য লবণ দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে ঢেকে দিলাম। আমি এই আলুগুলো সিদ্ধ করে নিব। খুব অল্প আছে, পাঁচ মিনিট। পাঁচ মিনিট সিদ্ধ করার পরে আমি ঢাকনাটি খুলে নিলাম। আলুগুলো আমি ফুল সিদ্ধ করব না, আমি হাফ সিদ্ধ করে নিব। তো আমার আলু হাফ সিদ্ধ হয়ে গেছে, আমি এগুলো এখন নামিয়ে নিব। আলুগুলো নামিয়ে নেওয়ার পরে আমি ওই কড়াইয়েই দিয়ে দিচ্ছি টুকরো করা ফুলকপি এবং বেগুন। ফুলকপি এবং বেগুন একসাথে দিয়ে দিচ্ছি কারণ এই দুটোই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণ দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। একেবারে অল্প আছে, দশ মিনিট সিদ্ধ করার পরে আমি বেগুন এবং ফুলকপি নামিয়ে নিয়েছি। এটা নামানোর সময় আসলে স্কিপ হয়ে গেছে, আমি দেখাতে পারলাম না। তারপর ওই একই প্যানে আমি দিয়ে দিলাম আবারও কিছুটা তেল এবং দিয়ে দিয়েছি এক কাপের মতো পেঁয়াজ। এখানে আমি পেঁয়াজ একটু নরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম টুকরো করে একটা টমেটো। টমেটো এবং পেঁয়াজ হালকা সিদ্ধ হয়ে আসলে আমি দিয়ে দিব এর ভিতরে জিরা ফোড়ন। এখানে আমি হাফ টিস্পুন দিয়ে দিলাম জিরা ফোড়ন। জিরা ফোড়ন দেওয়ার পরে একে একে সব মশলাগুলো দিয়ে দিব। আমি এখানে প্রায় এক টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি আদা রসুন মিহি কুচি করা। এগুলো দিয়ে একটু নেড়ে নিব। এখন দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং ধনিয়া গুঁড়া। আমি এখানে লাল মরিচের গুঁড়া দিয়েছি আধা চামচ, হলুদের গুঁড়া দিয়েছি আধা চামচের একটু কম এবং ধনিয়া গুঁড়া দিয়েছি আধা চা চামচ। এগুলো একটু মিশিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পানি। পানি দেওয়ার পরে আমি তিন চার মিনিট কষিয়ে নিয়েছিলাম। কষে নেওয়ার পরে আমি এখানে স্বাদ অনুযায়ী কিছুটা লবণ দিয়ে দিলাম। যেহেতু আমি সবজিগুলোতে কিছুটা লবণ দিয়ে ইতিমধ্যে সেগুলো ভেজে উঠিয়ে নিয়েছি, তাই আমি অল্প করেই লবণ দিয়ে দিলাম। এদিকে আমার মশলা কষানো হয়ে গেছে। আমি সবগুলো ভাজা সবজিগুলো দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি।
তিন চার মিনিট একটু ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নিব। উল্টিয়ে পাল্টিয়ে নেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে একেবারে মৃদু আঁচে আমি পনেরো মিনিট দমে রেখে দিব। তো পনেরো মিনিট দমে রেখে দেওয়ার পরে আমি এখানে মালাই দিয়ে দিচ্ছি পাঁচ টেবিল চামচের মতো। সবজিতে মালাই কিংবা ক্রিম ব্যবহার করলে সবজির টেস্ট অনেক ভালো আসে, তাই আমি এখানে পাঁচ টেবিল চামচের মতো মালাই দিয়ে দিলাম। দেওয়ার পরে উল্টিয়ে পাল্টিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আবারও দশ মিনিট রান্না করে নেব।
এই কাজটি করে নিতে হবে, চুলার একেবারে অল্প আছে।
তো আমার দশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটি খুলে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি চার পাঁচটি কাঁচামরিচ। এই কাঁচামরিচের ফ্লেভার সবজিতে খুব ভালো লাগে।
কাঁচামরিচ দেওয়ার পরে আমি দুই তিন মিনিট আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এদিকে আমার সবজি রান্না হয়ে গেছে। দেখুন সবজি থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে আমার সবজিটা পুরোপুরি রেডি। তো আমি এখন সার্ভ করব।
দেখুন নামিয়ে নেওয়ার পরে সবজিটা কত সুন্দর দেখতে হয়েছে এবং লোভনীয় হয়েছে। দেখতে যেরকম সুন্দর, খেতেও তেমনই অসাধারণ। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।